আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখেন মাঠে সব জমি লাগান শেষ হয়ে গেছে। এখন সবাই ঘাস মারা ওষুধ দিচ্ছে। দেখেন সবার জমিতেই ঘাস মারা ওষুধ দেওয়া হচ্ছে। এখন কিছুদিন পর, কয়েকদিন পর, কিছুদিন না মানে কয়েকদিন পর জমিতে পোকার আক্রমণ হবে। তো পোকা থেকে নির্মূল হওয়ার একটা উপায় আছে, প্রাথমিক একটা চিকিৎসা আছে, সেটা আমি পরের ভিডিওতে বলবো। তো আমার জামাই আমার জমিতে ওষুধ দিতে গেছে, চলেন দেখাই। এই যে দেখেন আমার জামাই আমার জমিতে ওষুধ দিয়ে আসলো। জামাই আসছে দুই মাসের ছুটিতে, আবার চলে যাবে সামনে আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চলে যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, এটা আমার ব্ল্যাক ডায়মন্ড ওষুধ দিয়ে আসলো। এটা আমার ভাসুর সহ ভাসুর ওষুধ দিয়ে আসলো। এই যে ওষুধ দিচ্ছে, ঘাস মারা ওষুধ দিচ্ছে। এই যে আমার জমি এখন ওষুধ দিয়ে গেল ওটা। এই যে মনে হচ্ছে ধান সব মরে গেছে, এখন লাগা উঠলে কেন একটু ভালো লাগবে। ওষুধ দেওয়া হলো, দেখা যাক ইনশাল্লাহ কি হয়। দোয়া রাখবেন সবাই। আসসালামু আলাইকুম।